আজ আমি এমন এক ভৌতিক ঘটনার মুখোমুখি হতে যাচ্ছি, যা শুনলে আপনার গায়ে কাটা দেবে। দুই মাথাওয়ালা এক পেত্নীর কাহিনী, যার এক মুখে হাসি আর আরেক মুখে কান্না। বিশ্বাস করুন, এই গল্প শুধু কোনো লোককথা নয়, এটা এক বাস্তব অভিশাপের ইতিহাস। যখন কেউ তার নাম নেয়, চারপাশের বাতাস ঠান্ডা হয়ে যায়, আর দূরে কোথাও শোনা যায় অদ্ভুত এক কান্না। আপনি কি কখনো ভেবেছেন, এক আত্মা যদি নিজের মৃত্যু নয়, নিজের সন্তানকে খুঁজতে ফিরে আসে, তখন কি হতে পারে? শুনুন, শুরু হচ্ছে দুই মাথাওয়ালা পেত্নীর ভীতিপূর্ণ ঘটনা। আজ আমি যে গল্পটা বলবো, তা শুনে হয়তো আপনি আজ রাতে ঘুমাতে পারবেন না, কারণ এই গল্পে আছে এমন এক ভয়ঙ্কর পেত্নী, যার দুটো মাথা। এক মাথায় হাসি, আরেক মাথায় কান্না। আমি যখন প্রথম এই কাহিনী শুনেছিলাম, তখন বিশ্বাস করিনি, কিন্তু পরে যা দেখেছি তা আমার পুরো জীবন পাল্টে দিয়েছিল। সবকিছুর শুরু প্রায় দশ বছর আগে, উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে, নাম তার দেওনা। চারদিকে ঘন বন, কুয়াশায় ঢাকা নদী, আর মাঝখানে ছোট ছোট কাঁচা রাস্তা। সূর্য ডোবার পরই পুরো গ্রাম যেন ভুতুড়ে নিস্তব্ধতায় ডুবে যেত। এমনকি কুকুর পর্যন্ত ডাকতে ভয় পেত রাতে। আমি তখন সাংবাদিকতা পড়ি, কলকাতা থেকে বেরিয়ে নানা গ্রামে ঘুরে ঘুরে পুরনো লোককথা সংগ্রহ করতাম। একদিন স্থানীয় এক লোক, নাম মধু ঘোষ, আমার সঙ্গে দেখা করে বলল, বাবু, আপনি যদি ভয় পেতে না চান, তাহলে ওই চাঁদপুকুর পাড়ায় যাবেন না, ওখানেই থাকে দুই মাথাওয়ালা পেত্নী। আমি হেসে বললাম, দুই মাথাওয়ালা পেত্নী? তুমি কি মজা করছো? মধু চোখ বড় বড় করে বলল, না বাবু, আমি নিজের চোখে দেখেছি, ওর এক মাথা কাঁদে, আরেক মাথা হাসে। যার কাছে যায়, সে মানুষ আর বাঁচে না। তার কথা শুনে বুকের মধ্যে কেমন একটা ঠান্ডা বাতাস বইল। কিন্তু আমি ভয় পাইনি, বরং আরও কৌতূহলী হয়ে উঠলাম। রাতে থাকার জায়গা ঠিক করে পরের দিন সকালে বেরিয়ে পড়লাম চাঁদপুকুরের দিকে। রাস্তাটা ভীষণ নির্জন, দুই পাশে তালগাছ, শিমুল গাছ, আর কুয়াশায় ঢাকা পুকুর পাড়। এক বৃদ্ধা মাঠের ধারে বসে কাঁদছিলেন। আমি কাছে যেতেই তিনি মাথা তুলে তাকালেন। চোখ দুটো লাল, মুখে এক অদ্ভুত ফাঁকা হাসি। আমি জিজ্ঞেস করলাম, ঠাকুমা, কাঁদছেন কেন? তিনি ফিসফিস করে বললেন, ও ফিরে এসেছে, দুই মাথাওয়ালা ওটা, ও ফিরে এসেছে আবার। আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম, কে ফিরে এসেছে? কাকে বলছেন? বৃদ্ধা হঠাৎ হাহা করে হেসে উঠলেন। হাসতে হাসতে আবার কাঁদতে লাগলেন। আর তারপর, আমি বুঝে ওঠার আগেই তিনি হঠাৎ গাছের আড়ালে অদৃশ্য হয়ে গেলেন। আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম, বুক ধরফর করছে। এ কি সত্যি ছিল, না কি চোখের ভুল? সন্ধ্যা নামার আগেই গ্রামের এক বৃদ্ধ, রবীন্দা, আমাকে তার বাড়িতে থাকতে দিলেন।
তিনি বললেন, রাত বারোটার পর বাইরে যেও না, ছেলেটা। চাঁদ পুকুরের দিকের বাতাস তখন অন্যরকম হয়, ওর কান্না শোনা যায়। আমি জিজ্ঞেস করলাম, ওর মানে? ওই পেত্নীর? রবীন্দা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, ও ছিল মানুষ, এক গর্ভবতী মহিলা, নাম ছিল রামবালার স্ত্রী কুসুম। তাকে এক রাতে গ্রামের লোকেরা ডাইনি ভেবে পুড়িয়ে মেরেছিল। মরার সময় নাকি সে অভিশাপ দিয়েছিল, আমি ফিরব, আমি ফিরব দুই মাথা নিয়ে, এক মাথায় হাসব, আরেক মাথায় কাঁদব। রবীন্দার চোখে ভয়। আমি মুগ্ধ হয়ে শুনছিলাম, কিন্তু মনে হচ্ছিল, এসব কি কুসংস্কার নয়? আমি ঠিক করলাম, রাত বারোটায় পুকুরের পাশে গিয়ে দেখি আসলেই কিছু আছে কিনা। রাত তখন বারোটা পেরিয়ে গেছে, বাতাস থেমে গেছে, নিস্তব্ধতা ভয় ধরাচ্ছে। চাঁদের আলো হালকা কুয়াশায় ঝাপসা। আমি পুকুর পাড়ে গিয়ে বসে পড়লাম, হাতে টর্চ, রেকর্ডার অন করে রাখলাম। হঠাৎ কোথা থেকে একটা কান্নার শব্দ ভেসে এলো, মৃদু, তারপর ধীরে ধীরে জোরে, যেন কেউ বুক ফেটে কাঁদছে। আমি টর্চের আলো ফেলতেই দেখি পুকুরের জল দুলছে, কিন্তু বাতাস নেই। তারপর এক বিকট হাসি, চোখের সামনে যেন কুয়াশা জমে একটা অবয়ব তৈরি হল। সাদা শাড়ি পরা এক নারী, কিন্তু তার দুটি মাথা, একটা হাসছে, আরেকটা কাঁদছে। তার চোখ দুটোতে আগুনের মতো লাল আলো, তার গলা থেকে মৃদু গর্জন, তুমি দেখতে এলে, তুমি বিশ্বাস করনি তাই না? আমি টর্চ ফেলেই পেছনে দৌড় দিলাম, কিন্তু তার হাসি যেন বাতাসে ছড়িয়ে পড়ল, ফিরে আসব আমি, তুমি বাঁচবে না। আমি দৌড়ে রবীন্দার বাড়িতে ঢুকে দরজা বন্ধ করলাম। রবীন্দা বললেন, দেখেছিস, আমি বলেছিলাম না বাইরে যাস না। আমার শরীর কাঁপছে, কণ্ঠ শুকিয়ে গেছে। ওটা কি সত্যি? ওটা? রবীন্দা চুপ করে রইলেন, তারপর ধীরে ধীরে জানালার দিকে ইঙ্গিত করলেন। জানালার বাইরে আবার হাসির শব্দ। আমি জানালার ফাঁক দিয়ে তাকাতেই দেখলাম, সাদা পোশাকে সেই দুই মাথাওয়ালা অবয়বটা জানালার বাইরে দাঁড়িয়ে আছে। একটা মাথা আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে, আরেকটা চোখ বেয়ে জল পড়ছে। তার ঠোঁট নড়ছে, তুমি আমাদের আগুনে পোড়াতে চেয়েছিলে, এখন তুমি জ্বলবে। রবীন্দা আতঙ্কে এক ঝলক পবিত্র গঙ্গাজল ছুঁড়ে মারলেন জানালায়। একটা বিকট চিৎকার, জানালা ভেঙে গেল, বাতাসের ঝাপটায় আলোগুলো নিভে গেল। আমি অন্ধকারে কেবল তার কান্না শুনছিলাম। ভোরবেলা যখন আলো ফুটল, আমি দেখি পুকুরের ধারে গ্রামের কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। তাদের মুখে ভয়। আমি ছুটে গেলাম, মাটিতে পড়ে আছে এক মহিলার দেহ। অচেনা নয়, সে হল সেই বৃদ্ধা যাকে আগের দিন দেখেছিলাম। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তার গলায় দাগ, মুখে এক দিক হাসছে, আরেক দিক কাঁদছে।
মানুষ বলছিল, দুই মাথাওয়ালা পেত্নী ওকে নিয়ে খেলেছে। আমি সেই দৃশ্য দেখে আর দাঁড়াতে পারলাম না। মাথা ঘুরে গেল, অজ্ঞান হয়ে পড়লাম। দুই দিন পর যখন জ্ঞান ফিরে পেলাম, তখন আমি কলকাতার হাসপাতালে। ডাক্তার বললেন, তুমি ভাগ্যবান, তোমার সঙ্গে থাকা গ্রামের লোকেরা সময়মতো তোমাকে বাঁচিয়েছে। কিন্তু আমার মনে একটাই প্রশ্ন, আমি যে অবয়ব দেখেছিলাম, ওটা কি সত্যি ছিল, নাকি কল্পনা? কিন্তু এরপর যা ঘটল, তা প্রমাণ করল, এটা কল্পনা নয়। আমি যখন বাড়ি ফিরলাম, আমার ডেস্কে রাখা রেকর্ডারটা চালালাম। ওখানে স্পষ্ট শোনা গেল, একটা মহিলা কাঁদছে, আরেকটা হাসছে। তারপর এক ফিসফিসানি, আমি দুই মাথা নিয়ে ফিরে এসেছি, এখন তুমিও দেখবে আগুন কেমন লাগে। আমি রেকর্ডারটা ছুঁড়ে ফেললাম, কিন্তু ওর হাসি যেন ঘরের ভেতর ছড়িয়ে পড়ল। দেয়ালের আয়নায় হঠাৎ দেখি, পেছনে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা সেই নারী। এক মাথা হাসছে, আরেক মাথা কাঁদছে। আর আয়নার ভেতরে আমি নিজেই কাঁপতে কাঁপতে দেখছি, আমার কাঁধের পাশে কিছু একটা নড়ছে। না, ওটা কি দ্বিতীয় একটা মাথা? আপনি কি বিশ্বাস করবেন, একবার মুক্তি পাওয়া ভূত আবার ফিরে আসতে পারে? আমি ভেবেছিলাম সেই রাতের ভয়াবহতা শেষ হয়ে গেছে, কিন্তু ভুল ভেবেছিলাম। ওর হাসি, ওর কান্না, ওর ফিসফিসানি, সব কিছু আবার ফিরে এসেছে আমার জীবনে, এক ভয়ঙ্কর প্রতিশোধের আকারে। ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার তিন মাস পর। আমি তখন কলকাতায় ফিরে এসেছি, নিজের পুরনো জীবনে ফিরতে চাচ্ছিলাম। ভেবেছিলাম সব ভুলে যাব, কিন্তু প্রতিরাতে ঠিক একই স্বপ্ন দেখতে শুরু করলাম। একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে নদীর ধারে, আর কাঁদছে। তারপর হঠাৎ হাসছে, তারপর তার মুখের পাশে আরেকটা মুখ গজাচ্ছে। আমি চিৎকার করে উঠি, কিন্তু জেগে উঠলে দেখি আমার বিছানার পাশে কেউ বসে আছে। এক রাতে আমি স্পষ্ট শুনলাম, তুমি প্রতিশ্রুতি ভেঙেছ, তুমি চাঁদপুকুরে ফিরবে না বলেছিলে, কিন্তু এখন সময় হয়েছে, ফিরে যাও। আমি লাফিয়ে উঠলাম, ঘরের সব আলো জ্বালালাম, কিন্তু কেউ নেই, শুধু জানালার কাছে একটা ছায়া, দুই মাথা, দু।